আসসালামু আলাইকুম। সবাই কি তাকর রাসুননি বালা? আমিও আলহামদুলিল্লাহ আছি বালা। আমি এখন আছি Merul Badda Pragati Sarani সড়ক, আর আপনারা ঘোরাঘুরি করিয়া এই সড়কটারে দেখানোর চেষ্টা করবো। তাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখোকা। Let's go. এই সড়কটা ঢাকার একটা গুরুত্বপূর্ণ রাস্তা। রামপুরা থেকে বাড্ডা, গুলশান, বিমানবন্দর সব জায়গাত গেলাকছে এই রাস্তা। আর ও রোডও আছে কানাডিয়ান ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটির মতো বড় বড় প্রতিষ্ঠান। এখানে একটা পেট্রোল পাম্প অনেক আগ থেকেই বন্ধ, তবে বাটে লাগের নতুন করে আবার চালু হইব। এমনিই তো এই রোডও অনেক যানজট, তারপরে যদি পেট্রোল পাম্প চালু হয় তাইলে আরো বেশি যানজট হইব। এখানেও ফুট ওভারব্রিজ না থাকার কারণে মানুষ গাড়ি থামাইয়া রাস্তা পারাপার করে, যার কারণে আরো বেশি যানজটের সৃষ্টি হয়। তবে কইতা পারেন থাকলেও তো মানুষ ওভারব্রিজ ব্যবহার করে না। ও যে গেটটা দেখতে পাররা, এটা ব্রাক ইউনিভার্সিটির সামনের গেট।
ভিডিওটা আপনারা কিলা লাগলো কমেন্ট করে মতামত জানাইবা, ভালো লাগলে লাইক করবা আর বেশি বেশি শেয়ার করবা। ধন্যবাদ।